আসসালামু আলাইকুম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে কত কিছু যে আমাদেরকে দেখতে হবে সামনে, আল্লাহ ভালো জানে। আমাদের দেশগ্রামে একটা প্রবাদ আছে, সেটা কি যে শেখ হাসিনা থাকাকালীন আমরা তো ভোট দিতে গেছি, ভোটটা সুষ্ঠুভাবে দিতে পারিনি, বলছে তোমার বাপদাদাও ভোট দিয়ে গেছে, মরা মানুষটাও। তো এবার মানুষ সবাই যে ভোট দিতে যাবে, সবার মাথার মধ্যে একটা চিন্তা যে সেদিন যদি কোনো বিস্ফোরণ ঘটে, গুলাগুলি ঘটে, আমরা ভোট দিতে আসলে যাবো কিনা। কিছু কিছু মানুষ বলছে যাব, কিছু কিছু মানুষ বলছে যাব না। তো এই মানুষের ভিতরে ভয়ভীতিটা সৃষ্টি করেছে আমাদের আওয়ামী লীগ সরকার, তো সে তো এখন নাই। এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি চার আসনে মনোনীত প্রার্থী মঞ্জুরুল ইসলাম মুন্সিকে মনোনয়নপত্র বাতিল করে দিয়েছে নির্বাচন কমিশনার অফিস। কেন বাতিল করা হলো? ঋণ খেলাপির দায়। তার এত পরিমাণে ঋণের বোঝা মাথায় নিয়েছে যেটা হিসাবেরও বাইরে। তিনি আপিল করেছেন, জজ কোর্টে গেছেন, হাইকোর্ট গেছেন, সুপ্রিম কোর্ট গেছেন, কিন্তু তার মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। অ্যাটর্নি জেনারেল থেকে তিনি যদিও মনোনয়নপত্র পেয়েছেন, কিন্তু সেটাকে বাতিল করছে হাইকোর্ট। হাইকোর্টের উপরে তো আর কিছু বলার নেই। এই সুযোগে নাগরিক নির্বাচনের পার্টির আবদুল্লাহ হাসানাত, সে তো মনে করেন যে জয়ী হয়ে গেছে। সে বলেছে যে ঋণখেলাপির দায়ে তাকে বাতিল করা হয়েছে। ঋণখেলাপি যার মাথায় থাকবে সে কখনো নির্বাচন করতে পারবে না। সেই বিষয়টাকে গোপন রেখে নির্বাচন প্রচারণা চালিয়ে গিয়েছে। দুদকে সব কিছু ঘাটাঘাটি করে দেখতে পাই যে আসলে তার প্রচুর পরিমাণে ঋণ খেলাপি আছে। আসলে কত টাকা ঋণ আছে এটাও যদি স্পষ্টভাবে বলা হয়নি। জাতীয় পার্টির আমাদের আরেকজন, তিনি কোনো পার্টি মাটি করেন না, তিনি কখন যে কোন দলে যোগ দেন সেটা আমরা নিজেও জানি না, আপনারা সবাই চিনেন, নুরুল হক বিপি। তিনি বলেছেন তার ফেসবুক স্ট্যাটাসে যে কুমিল্লা চার আসনে একমাত্র প্রার্থী আবদুল্লাহ হাসানাতেই নির্বাচন করবেন, আর মঞ্জুরুল ইসলাম মুন্সির ঋণখেলাপির দায়ে তাকে বাদ দিয়ে অন্য কোনো বিএনপির যোগ্য প্রার্থীকে দাঁড় করে দিতে পারবে, কিন্তু তাকে পারবে না। আচ্ছা, শুধু কি তাই, তার মতো আরও হাজারো ঋণ খেলাপি নিয়ে নির্বাচন করতেছে। যদি এগুলো একটু ঘাটাঘাটি করে দেখা যায় তো অভাব হবে না। হয়তো তার বিষয়ে জানা হয়েছে, ওখানে ছিল আবদুল্লাহ হাসানাতের জন্য। তো এটা সব এমপিদের ক্ষেত্রে আমি মনে করি জানা দরকার, বিশেষ করে বিএনপির, তাহলে আরও ভালো কিছু জানা যাবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।